ইন্ডিয়ান রুপি উইক হয়নি, বরং ডলার স্ট্রং হয়েছে, তাই ভারতীয় রুপির দাম কমছে। না না, এটা আমি বলছি না, বলছেন আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 14 বছর আগে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন, তখন 1 ডলারের দাম ছিল 59.44 ইন্ডিয়ান রুপি। সেই ডলারের দাম আজকের দিনে দাঁড়িয়েছে 84.39 রুপি। আর অর্থমন্ত্রী নিজের ব্যর্থতা ঢাকার জন্য এই গল্পগুলো দিচ্ছেন। তবে আমাদের ভারতে এমন একজন অর্থমন্ত্রী ছিলেন যার অবদান দেশবাসী কোনোদিন ভুলবে না, আর তিনি হলেন ডক্টর মনমোহন সিং। 1991 সালে ভারতের হাল এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে দেশের কাছে মাত্র 15 দিনের টাকা ছিল। 15 দিনের মধ্যে আমাদের দেশ ডিফল্ট করত। সেই কঠিন সময় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী পিভি নরসিংহ রাও অর্থমন্ত্রী মনমোহন সিংকে বলেন, যা করতে হয় করুন, কিন্তু দেশটাকে বাঁচান। সেই সময় ভারতের সোনা ইংল্যান্ডে বন্ধক রেখে গ্লোবালাইজেশন, প্রাইভেটাইজেশন, এলপিজি রিফর্মস করে দেশকে বাঁচিয়েছিলেন শ্রী মনমোহন সিং। 2004 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি অনেকগুলো সোশ্যাল ওয়েলফেয়ার প্রোগ্রাম লঞ্চ করেছিলেন। মনমোহন সিংয়ের আমলে Indo US nuclear deal, 10%-এরও বেশি peak GDP growth rate India achieve করেছিল। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে প্রয়াত মনমোহন সিংজিকে প্রণাম জানাই এবং ওনার আত্মার চিরশান্তি কামনা করি।